অনুসন্ধান অভিনব এক প্রতারণা নিয়ে। একটা অপ্রিয় সত্য কথা বলি, লোভে পাপ, পাপে মৃত্যু। না, এখানে কোনো মৃত্যু হয়নি। তবে কি বলা যায়, লোভে পাপ, পাপে সর্বনাশ। তাহলে এটাই হোক এবারের পর্বের নাম।
কুটিবাজার শিল্প ও বণিক সমিতির সাধারণ সম্পাদক সাইদুর রহমান স্বপন ক্ষমতার অপব্যবহার করে কোটি কোটি টাকার বাণিজ্য করার অভিযোগ। আজ দেখুন খোঁজ টিমের প্রথম পর্ব। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি ও ফয়সাল বিন কাশেম।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কসবা উপজেলার ঐতিহ্যবাহী সুপরিচিত কুটিবাজার। আর এই কুটিবাজার শিল্প ও বণিক সমিতির সাধারণ সম্পাদক ছিলেন সাবেক আইনমন্ত্রীর আত্মীয় সাইদুর রহমান স্বপন। তিনি সাবেক আইনমন্ত্রীর ক্ষমতার বলে ধরাকে সরাজ্ঞান মনে করে নিজ ইচ্ছামাফিক দোকান বরাদ্দ, বাণিজ্য সহ কোটি কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। কুটি বাজার কমিটির সভাপতি নজরুল ইসলাম জিতু সহ দোকানিরা জানান, ক্ষমতার অপব্যবহার করে অভিনব কায়দায় কোটি কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ করেছেন ব্যবসায়ীরা। সাবেক আইনমন্ত্রী ক্ষমতা থাকাকালে কেউ ভয়ে মুখ খুলতে পারেননি, কারণ সাইদুর রহমান স্বপন হলেন সাবেক আইনমন্ত্রীর পরম আত্মীয়। কুটির কৃতি সন্তান মিলন মিয়ার ছেলে, সময়ের সাহসী সন্তান সিরাজুল হক ইমু কসবা থানায় সাইদুর রহমান স্বপনের বিরুদ্ধে বিস্ফোরক এবং নাশকতার মামলা করার পর কুটি বাজারের ভুক্তভোগী দোকানিরা নতুন কমিটির সুবাতাসে সাহস করে মুখ খুলেছেন। এখন দেখুন আজকের প্রথম পর্বের প্রথম অংশ। খোঁজ টিমের আগামী প্রতিবেদন দেখতে চোখ রাখুন কসবা টিভিতে।
এটা আপনার নৌকাঘাটের বৈঠক করা ছিল, ওখানে এটা মাছ বাজার করে দিছে। আমাদের মাছ বাজার ছিল, ওইখান থেকে আমরা এখানে এনে দিছি বিটগুলো ভাঙ্গা।
স্বপন মিয়ার কাছে কোনো বিচার পান নাই আপনারা?
না না, পাইছি না, পাইছি না।
আপনারা বলেন।
না, বিচার পাই নাই।
আপনার বিচার পান নাই?
না না না, যেভাবে বলছে এভাবে করছে না ওরা।
যেভাবে কইছে এভাবে করছে না। আমরা গেছি, যাওয়ার পরে কইতেছে।
এখন স্বপন সাহেবের কাছে যান।
স্বপন স্যার তো এখন বাসায় নাই।
কোথায় আছে?
এখন আমরা জানি না।
বাইকে গেছে গা, চোরের মতো ফলাই গেছে গা চোরে।
1 কোটি উঠু হইব নিচে।
আচ্ছা, আমরা এখন
এরপরে ফল বাহি, মাছ বাহি, এই বাহি, এই বাহি, অনেক কিছু আছে।
মানে এই বাজার ব্যবসাটা তার মধ্যে অতিষ্ঠ হয়ে গেছে, কিন্তু মুখ দিয়ে কথা
আরে কি এবারে ছাড় ডাকছে।
সরকারি জায়গা লিজ দিয়ে আমরা জানতে পেরেছি
কোটি টাকা আমি করে, লক্ষ টাকা কি কোটি কোটি টাকা।
আপনি তো তখন বাজার কমিটির সভাপতি ছিলেন, আপনি তো প্রতিবাদ করতে পারতেন।
আরে কমিটি ডাকলে না, জানলে না, কমিটির ডাক তুলব।
এই যে সরকারি জায়গা খাট দিয়ে কোটি কোটি টাকা নিয়ে গেছে, কত কোটি টাকা নিয়ে গেছে,
2.5-3 কোটি টাকা।
এই টাকাটার কি অবস্থা হবে যারা দোকানদাররা আছে?
কেডা জানে ও টাকা কই, হ্যাঁ কই, ফাইল কই, কিচ্ছু তো আমার কাছে নেই।
জায়গা এখন জায়গাগুলো কি সরকারের জায়গা, সরকারের জায়গা যারা কাছ থেকে অ্যাডভান্স নিচ্ছে অনেক।
সরকারের জায়গা। গাইবি মার্কেটটার নেতৃত্বে মুস্তাক এবং শামীম রেজা সাইনবোর্ডে ছিল,
মালিক
তারা মালিক, এটা নিয়ে এখনো কেস বেচতেছে। অথচ এই 100 বছরের ভিতরে কেউ মালিক দাবি করছে না। আওয়ামী লীগ মালিক দাবি করে এক রাইতে ঘর করে গেছে। আর খাইলে মন্ত্রী দেয়, আইনমন্ত্রী পাওয়ারে তো সে তো বলছে সাইডে যখন সে ঘর উঠায়, আমি তাকে জিজ্ঞাসা করলাম আর কি মিটিং না আটিং না ইহানো দুই ঘর উঠাই লিখতেছ? কয় এটা আমার নিজ দায়িত্বে তুলি, তোমরা জিজ্ঞাসা মুক্তি।
যে এখন কুটি বাজার গুদারা ঘাটে সাবেক আইন জানিয়েছিল আমলে সাইদুর রহমান স্বপন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তার আমলে প্রায় 32টি দোকানের অধিক কোটি কোটি টাকা হাতায় নিয়েছেন এই সরকারের জায়গায় ঘর তুলে তার নিজ ক্ষমতা বলে। ঠাকুর ঘরে কলা খেয়ে খাই রে, আমি একা সাইদুর রহমান নিজে খাইনি, এমনটা জানিয়েছেন সভাপতি বাজার কমিটির নজরুল ইসলাম জিতু। উনি বলেছেন, আমি তৎসময় তার ভয়ে আমরা খুব তটস্থ, মামলা হামলার ভয়ে একক তো আজব সাম্রাজ্য কায়েম করেছেন সাইদুর রহমান স্বপন, এমনটি জানিয়েছেন। আপনাকে বলে রাখি, এই দুই দিকের এই যে ঘরগুলা আপনার নগদ টাকায় প্রায় কোটি কোটি টাকা হাতে নিয়েছেন বলে আমরা জানতে পেরেছি। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের জীবিকার টানে একটু আশ্রয় নেওয়ার জন্য, ব্যবসা করার জন্য তারা হয়তো এই আশায় বুক বেঁধে টাকাগুলো দিয়েছিলেন। এখন নতুন কমিটির আগমন ঘটেছেন। প্রত্যেকটি বিষয়ের উপরে সাইদুর রহমান স্বপনের কোটি কোটি টাকা জায়গা বিক্রি করা, দখল করা, বাণিজ্য করা থেকে ব্যাপক অনিয়ম এখন মুখ খুলতে পেরেছেন বর্তমান সরকার, তত্ত্বাবধায়ক সরকারের আমলে। আমরা চাই অনিয়ম, দুর্নীতি এবং বাদদের আইনের কাঠগড়ায় আনা হোক। আজকে এবছরের প্রথম, আমরা আগামীতে আবার আসবো বিস্তারিত আপনাদেরকে ধারাবাহিকভাবে আমি চেষ্টা করব। সমগ্র অনুষ্ঠান জুড়ে রয়েছে আমি ক্ষমা ডালি, কেমন রয়েছেন তানভীর আলম ডালি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।